সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব মিথুন লগ্ন মিথুন রাশি অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দৈনিক পথ চলা। মিথুন লগ্ন মিথুন রাশি অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ প্রথম দিকে আপনাদের ফার্স্ট অগস্টে গ্রহ সন্নিবেশ কি থাকছে আগে সেদিকে একটু নজর দেওয়া যাক। আপনাদের লগ্ন রাশিতে থাকছে বৃহস্পতি আর শুক্র মিথুন রাশিতে। সেকেন্ড হাউসে দ্বিতীয়ভাবে কর্কট রাশিতে রবি এবং বক্রী বুধ। থার্ড হাউসে কেতু সিংহ রাশিতে। ফোর্থ হাউসে মঙ্গল কন্যা রাশিতে। পঞ্চমে তুলা রাশিতে চন্দ্র। নবমে রাহু কুম্ভ রাশিতে। দশমে বক্রী শনি মীন রাশিতে। এই গ্রহ সন্নিবেশ নিয়ে মাস শুরু হবে ফার্স্ট অগস্ট থেকে। এখান থেকে আপনাদের পথ চলা এবং নানান অভিজ্ঞতা, নানান প্রারব্ধ ভোগ। রবি আপনাদের তৃতীয় পতি, থার্ড এন্ড লর্ড, মাসের প্রথম ভাগে ফিফটিন্থ অগস্ট অবধি দ্বিতীয়ভাবে কর্কট রাশিতে অবস্থান করে থাকছে। রবি সক্ষেত্রে সিংহ রাশিতে সঞ্চার করবে ষোলোই অগস্ট। থার্ড হাউসের থার্ড লর্ড রবি, তার সঙ্গে থাকছে কেতু। সুতরাং বিশেষভাবে ছোট ভাই বোনদের নিয়ে কিছু সমস্যা তৈরি হতে পারে। আর নিজেদের পরাক্রম, নিজেদের একটা কর্তৃত্ব করা, নিজেদের একটা কানেকশন, যোগাযোগের জায়গা বৃদ্ধি পাবে। বুধ আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ, ফোর্থের লর্ড, সেকেন্ড হাউসে বক্রগতিতে থাকছে এবং ডাইরেক্ট হয়ে যাচ্ছে, মার্গী হচ্ছে টেন্থ অগস্ট কর্কট রাশিতে। এবং তারপর মাসের শেষ ভাগে থার্টিয়েথ অগস্ট গিয়ে সিংহ রাশিতে সঞ্চার করছে। এই বুধ বক্রগতিতে যতদিন থাকছে, অর্থাৎ টেন্থ অগস্ট অবধি স্পিচ কমিউনিকেশন নিয়ে সাবধান, কোনো অযথা ইমোশনাল হয়ে কোনো কমিটমেন্ট করবেন না এবং আর্থিক কোনো ইনভেস্টমেন্ট করতে খুব সাবধান। শুক্র আপনাদের পঞ্চম এবং দ্বাদশপতি লগ্ন রাশিতে অগস্টের কুড়ি তারিখ অবধি থাকছে বৃহস্পতির সঙ্গে। অগস্টের কুড়ি কর্কট রাশিতে সেকেন্ড হাউসে ট্রান্সিট করবে। লগ্ন রাশিতে বৃহস্পতি এবং শুক্র বিশেষভাবে কিন্তু আপনারা আপনাদের জীবনের লং টার্ম কোয়ালিটি বৃদ্ধি করতে পারেন। পঞ্চম, সপ্তম, দশমপতি লগ্নে বিশেষভাবে কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রকে, ব্যবসা ক্ষেত্রকে, দাম্পত্য জীবনকে উন্নত করা, সুরক্ষিত করার জন্য নানান রকম আপনারা চেষ্টা, চরিত্র, প্রয়াস এখন করতে পারেন, যাতে ওই বক্রী শনি দশমে যেটা বসে আছে তার যাতে প্রকোপটা আপনারা হ্যান্ডেল করতে পারেন। সেই সহায়তা আপনাদের লগ্ন রাশিতে অবস্থিত বৃহস্পতি শুক্র করবে। আঠাশে জুলাই মঙ্গলের সঞ্চার হয়ে যাচ্ছে। মঙ্গল আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করবে পুরো অগস্ট মাস। এই ফোর্থের মঙ্গল আর দশমের বক্রী শনি মুখোমুখি যে অ্যাক্সিস, এইটা একটা ট্রাবল মেকার। গৃহে অশান্তি, কর্মস্থানে অশান্তি। মিথুন লগ্ন মিথুন রাশি টেন্থ অগস্ট অবধি বুধ বক্রী। কিছু ভুল কমিউনিকেশন, ইগোইস্টিক কথাবার্তার কারণে গৃহ বিবাদ হতে পারে, গৃহ সুখ শান্তি নষ্ট হতে পারে, কর্মক্ষেত্রেও কিন্তু খুবই নেগেটিভ এফেক্ট আসতে পারে। Be very careful. আবার যাদের জন্মছক সাপোর্টিভ থাকছে তাদের কিন্তু নাইন্থ আর ইলেভেন্থের কানেকশনে জীবনে প্রভূত উন্নতি হওয়ারও এই সময় যোগ দেখা যাচ্ছে। গৃহক্রয়, বাহন ক্রয়েরও এই সময় কিন্তু যোগ দেখা যাচ্ছে, ডিপেন্ডিং অন হরোস্কোপ এবং প্ল্যানেটারি পজিশন। মাসের প্রথম দুটো দিন first and second August twenty twenty five মিথুন লগ্ন মিথুন রাশি সন্তানের জন্য অত্যন্ত শুভ। বিশেষ কিছু উন্নতি, আর্থিক ডেভেলপমেন্ট, কর্মক্ষেত্রে, এডুকেশন ফিল্ডে ইমপ্রুভমেন্ট, বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা, সন্তানের জন্য বিশেষ কিছু সৌভাগ্যজনক পরিস্থিতি। Third and fourth August twenty twenty five মিথুন লগ্ন মিথুন রাশি কিছু আর্থিক দুশ্চিন্তা তৈরি হতে পারে, কিছু অর্থ ক্ষয়, কিছু ফ্রডের সম্ভাবনা। Be very careful. ফ্যামিলির সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। পাঁচ, ছয় আর সাত, fifth, sixth and seventh August twenty twenty five বিশেষভাবে মিথুন লগ্ন মিথুন রাশির সৌভাগ্য যোগ, আনন্দ, উৎসব, বিনোদন, আমোদ প্রমোদ, বিবাহ স্থির হওয়া, সুখ শান্তি বৃদ্ধি হওয়া, দূর ভ্রমণ, অলরাউন্ড কিছু শুভত্ব, কিছু ডেভেলপমেন্টাল এনার্জি আপনারা উপভোগ করবেন। আট আর নয় মন মানসিকতার মধ্যে ডিপ্রেশনের একটা ভাব আসতে পারে, অত্যন্ত মানসিক চাঞ্চল্য অনুভব করবেন। কোনো সিদ্ধান্ত নিতে দশবার চিন্তা করবেন, চেষ্টা করবেন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত স্থগিত রাখতে এবং কোনো রকম কোনো কমিটমেন্ট করবেন না। দশ আর এগারো, tenth and eleventh August twenty twenty five, মিথুন লগ্ন মিথুন রাশি, বিদেশ ভ্রমণের যোগ, বিশেষভাবে কর্মস্থানে কিছু পরিবর্তনের সম্ভাবনা তৈরি হচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উদ্বেগ হতে পারে। বারো আর তেরো, twelfth and thirteenth August twenty twenty five, কর্মস্থানে নেগেটিভ এনার্জিটা বৃদ্ধি পাবে। মিথুন লগ্ন মিথুন রাশি, কর্মসূত্রে দূর ভ্রমণ, কর্মক্ষেত্রে কিছু বিবাদ, ইগো অ্যারোগেন্স ইস্যুস, টলারেন্স, ধৈর্য বিশেষভাবে আপনাদের দমন করে ধৈর্য বৃদ্ধি করে সংযমের সঙ্গে থাকতে হবে, না হলে এই বারো তেরো কিন্তু খুব ক্রিটিক্যাল দুটো দিন এবং চোট আঘাত অ্যাক্সিডেন্টেরও যোগ দেখা যাচ্ছে। জল থেকে সাবধান। চোদ্দো আর পনেরো, ফোরটিন্থ অ্যান্ড ফিফটিন্থ আয় উন্নতির যোগ, মানসিক শক্তি বৃদ্ধির যোগ এবং উদ্যম আর উৎসাহ নিয়ে অনেক কাজে সাফল্যের যোগ। ষোলো সতেরো আঠেরো দূর ভ্রমণের যোগ, জেদ আর স্টাবারনেস আপনাদের কিছু বিপদে ফেলতে পারে। অর্থ ব্যয়ের যোগ দেখা যাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডে সাফল্য পাবেন, দূর ভ্রমণ অবশ্যই সফল হবে। উনিশ আর কুড়ি, নাইনটিন্থ অ্যান্ড টোয়েন্টিয়েথ আবারও মিথুন লগ্ন মিথুন রাশির জন্য নানান যোগাযোগ, কানেকশন, অনেক সংকট থেকে মুক্তি পাওয়া, অনেক সমস্যার সমাধান, আর্থিক উন্নতি, আমোদ প্রমোদ, আনন্দ উৎসবের মধ্যে দিয়ে এই সময়টা আপনারা অতিক্রম করবেন। একুশ আর বাইশ বিশেষভাবে মন মানসিকতার মধ্যে একটা খুব শান্তি, একটা খুব নিশ্চিন্ত ভাব অনুভব করতে পারেন। আর্থিক দিকে কিছু সুরাহা হবে, ইমিডিয়েট ফ্যামিলির সঙ্গে কানেকশন বেটার এবং ওভারঅল মায়ের শরীর স্বাস্থ্যেও কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট আশা করতে পারেন। তেইশ আর চব্বিশ কিছু ছোট ভাই বোনদের সঙ্গে সমস্যা, কিছু আর্থিক ফ্রড হওয়ার সম্ভাবনা, কোনো ইনভেস্টমেন্ট করার আগে দশবার ভাববেন। দাম্পত্য জীবনেও কিছু সমস্যা আসতে পারে তেইশ আর চব্বিশ। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ বিশেষভাবে মন মানসিকতাকে সংযত রাখতে হবে। রাগ, ক্রোধ, বিবাদ প্রবণতা গৃহে, ঘরে, বাইরে, কর্মক্ষেত্রে সর্বত্র কিন্তু আপনাদের একটা বিশেষ উগ্র অ্যাগ্রেসিভ নেচার থাকবে এবং উগ্র অ্যাগ্রেসিভ নেচারের মানুষ আপনাদের প্রভোগ করবে। সুতরাং বোথ ওয়েজ আপনাদের বিশেষভাবে কিন্তু একটা ধৈর্য, কন্ট্রোল, পেশেন্স, টলারেন্স, সহ্য শক্তি বৃদ্ধি করে চলতে হবে। কিছু ক্ষেত্রে জন্মছক সাপোর্ট করলে প্রভূত আয় উন্নতিরও যোগ দেখা যাচ্ছে ব্যবসার কারণে। আঠাশ আর উনত্রিশ আবার মিথুন লগ্ন মিথুন রাশির সন্তানের জন্য শুভ যোগ, নিজেদের আয় উন্নতির জায়গা, কর্মক্ষেত্রেও কিছু উন্নতির যোগ দেখা যাচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্যে উন্নতি। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন আর্থিক কিছু দুশ্চিন্তা, অর্থ কিছু ব্যয় হওয়ার সম্ভাবনা, শরীর স্বাস্থ্য মন মেজাজ একটু লো এনার্জি লেভেলে থাকবেন, একটু সাবধান থাকতে হবে। সর্দি কাশি জ্বর হওয়ার সম্ভাবনা থাকছে। মিথুন লগ্ন মিথুন রাশি অগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ এবং ফোর্থের লর্ড বক্রগতিতে থাকছে টেন্থ অগস্ট অবধি, তারপর সে ডাইরেক্ট হবে। তো সিদ্ধান্ত নেওয়া এবং বাক সংযম, কমিউনিকেশন, কোনো রকম প্রতিশ্রুতি কমিটমেন্ট করার আগে দশবার ভাববেন। ফোর্থ আর tenth axis very very strongly triggered হচ্ছে মঙ্গল আর বক্রী শনি। চেস্ট রিলেটেড, হার্ট রিলেটেড আকস্মিক কোনো টেনশনে, আকস্মিক কোনো এক্সাইটমেন্টে একটা হার্টের উপর কিছু প্রেশার পড়তে পারে, বি ভেরি কেয়ারফুল। তবে এই মঙ্গল শনি নবম একাদশপতি হয়ে আর্থিক উন্নতির যোগও কিন্তু সৃষ্টি করছে। কর্মক্ষেত্রে ইগো, অ্যারোগেন্স, বিবাদ প্রবণতা এবং নিজেকে বড় অন্যকে ছোট দেখাতে গিয়ে একেবারে কর্মহানি না হয়ে যায় সেই সেই দিকে কিন্তু খেয়াল রাখবেন। বৃহস্পতি আর শুক্রের যোগ আপ টু টোয়েন্টিয়েথ অগস্ট দৈত্যগুরু দেবগুরু লগ্ন রাশিতে, এটা বিশেষভাবে কিন্তু আপনাদের ওভারঅল জীবনে একটা সঠিক মার্গদর্শন করাবে। জীবনে ভবিষ্যতের জন্য অনেক দীর্ঘমেয়াদী বেশ কিছু সঠিক পরিকল্পনা করতে আপনাদের সাহায্য করবে। এই সময় আপনারা লং টার্ম কিছু প্ল্যানিং করুন এবং এক্সিকিউটও করুন। শুধু ফোর্থের আর টেন্থের যে অ্যাক্সিসটা সেই দিকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।